বিভিন্ন অপরাধমূলক জনিত কারণে 876 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মোট কজন? গঙ্গাসাগরের অঙ্গীকার, শুদ্ধিকরণ প্রতিবার গঙ্গাসাগরের অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে গঙ্গাসাগর মেলার সূচনা করা হয়েছিল আস্থা শেষের পথে। আজ 16/1/2024 তারিখে 6 নম্বর সমুদ্র তটে দক্ষিণ 24 পরগনা জেলা প্রশাসনের থেকে গঙ্গাসাগর সাফাই অভিযান করা হয়েছে। হয়ে গেছিলেন 13,672 জন, পরিবারের কাছে ফিরে গেছেন, ফিরিয়ে দেওয়া হয়েছে সেটা হচ্ছে 13,661 জনকে। তীর্থযাত্রী সাগরদ্বীপের বিভিন্ন হাসপাতালে অসুস্থতার কারণে ভর্তি হয়েছিলেন এবং 3042 জন তীর্থযাত্রীকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। 51 জন তীর্থযাত্রীকে উন্নততর স্বাস্থ্য পরিষেবার জন্য তীর্থযাত্রীকে এয়ারলিফটের মাধ্যমে জরুরি ভিত্তিতে কলকাতার এমআর বাঙ্গুর হাসপাতাল এবং এসএসকেএম হাসপাতালে এবং ওয়াটার অ্যাম্বুলেন্সের মাধ্যমে কাকদ্বীপ মহকুমা হাসপাতালে এই অসুস্থ মানুষদের স্থানান্তরিত করা হয়েছে। আমার জানা নেই সারা ভারতবর্ষে কেন, সারা পৃথিবীতে কোনো মেলা বা অন্য কোনো অনুষ্ঠানে এইভাবে এয়ারলিফট করে বা ওয়াটার অ্যাম্বুলেন্সের মাধ্যমে উন্নততর স্বাস্থ্য পরিষেবার জন্য এইভাবে করা হয়। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটা অনন্য দৃষ্টান্ত বা নজির। তার ব্রেন চাইল্ড, তার মস্তিষ্ক পোষিত, তার পরিকল্পনা আমরা সবাই মিলে এক্সিকিউট করেছি। তাই একটা মিথ ছিল, লোকে বলতো যেহেতু অন্য জায়গায় সড়ক পথে যাওয়া যায় যে কোনো মেলাতে, কিন্তু এখানে নদীপথ প্রায় 30 কিলোমিটার পেরিয়ে আসতে হয়। তাই সবাই একসময় বলতো সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই মিথকে যিনি ভেঙে দিয়েছেন তিনি বলছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়, সব তীর্থ একবার, গঙ্গাসাগর বারবার। স্বেচ্ছাসেবী সংগঠনের তৎপরতায় 13,621 জনকে তাদের পরিবারের সাথে, 13,651 জনকে তাদের পরিবারের সাথে মিলিয়ে দেওয়া সম্ভব হয়েছে।
সামনে যাও না, পিছনে সরে এসো।
গুলো দেখার জন্য, যেখানে আমরা সারও রেখেছি, যেগুলো বায়ো সার তৈরি হয়েছে ওর থেকে, এবং সেগুলোকে আমরা কেউ ইচ্ছা করলে কিনতেও পারেন ওখান থেকে। আমরা ওগুলোকে প্যাভিলিয়নের মাধ্যমে রেখেছি ওখানে। আমরা মাননীয় শ্রী প্রতিমা পণ্ডা, জিপিডি এর স্বচ্ছতা কর্মী, তার হাতে তুলে দেওয়া হলো। আমাদের অশোক জানা, আমাদের এই পঞ্চায়েত সমিতির স্ক্যাভেঞ্জার হিসেবে কাজ করছেন, তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন। তো এনারা এখানে এই কাজ করেন, যারা এখানে সার্টিফিকেট তুলে দেন। জলপা তুলে দিচ্ছেন মাননীয় শ্রী বঙ্কিম হাজরা, সুন্দরবন উন্নয়ন বিষয়ক দপ্তর, উনি তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন।
আরে দাদা, হাতটা একটু সরে যেতে হবে সামনে।
পাড়া নজরদারি কমিটি, যারা এখানে নজরদারির কাজ চালায়। বিনয় ভুইয়া, বিনয় ভুইয়াকে আমি আসবার জন্য বলবো। বিনয়।